সুমন চল। আহা, আমার দুটো গান বাকি, গিয়ে তারপর যাব, তারপর আসবো। কি হাত, আচ্ছা এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। চল একটা মিডলি করি। বাবলু তু কাহা হ্যায়? আ কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, মিডলি মিড কমলায় নৃত্য করে। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায়। এ কে রে এত শীষ বাজাচ্ছিস? এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ, শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। চলো লাস্ট হিন্দি গান, মোনালি বসে আছে, ডেকে নেবো। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই শোন না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্যে, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না। চলুন।
চেয়ার যাদের যাদের হাতে আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ের মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা হা, মধু মধু।
দেখ, আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি ওই দুধ চা দিয়েছিল তো, কাকুলি দুধ চা। বাবা, চলো।
দলের শৃঙ্খলা একটা খুব প্রায়োরিটি বিষয়। তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের, বিশেষ করে জনপ্রতিনিধিদের শোভা দেয় না এমন মন্তব্য বা বয়ান দল কিছুতেই অনুমোদন করে না। এটা আগেও বলা হয়েছে। সবাইকে এই বিষয়ে সজাগ থাকার কথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে বারবার বলেছেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সিও এই বিষয়ে আপনারা জানেন, বেশ কয়েকজন নেতা নেত্রীকে সময়ে সময়ে সাবধানও করেছেন। দলের শৃঙ্খলা এবং অনুশাসন বিশেষভাবে সকলকে মেনে চলতে হবে, এই নির্দেশও বারবার দেওয়া হয়েছে। কয়েকদিন আগে অশোকনগরের বিধায়ক এবং উত্তর চব্বিশ পরগনার জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে যে অসৌজন্যমূলক কথা এবং আচরণ করেছেন তা দল কোনোভাবে অনুমোদন করে না। জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে প্রয়োজনীয় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, এটাই আজকের বিষয়। কারণ এই তার আচরণ দলের ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না।
ওনাকে কি শোকজ করা হলো?
এটা জেলা, যেটা বললাম, জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এ বিষয়ে দেখছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
কি মন্তব্য করেছেন?
সেটা আপনারা নানাভাবে, সেটা আমি এখানে উল্লেখ করছি না, সেটা নানাভাবে সোশ্যাল মিডিয়াতে চলছে অনেক কিছু, সেইটাই আপনাদের জানালাম যে কোনো রকমভাবে অসৌজন্যমূলক কোনো বক্তব্য দলের কারুর কাছ থেকে দল আশা করে না এবং অনুমোদনও করে না। তাদের সকলকে খেয়াল রাখতে হবে, তারা তৃণমূল কংগ্রেসের সৈনিক কর্মী। আমাদের নেত্রী বারবার বলেছেন, তাদের কথাবার্তা আচরণে তাদের সৌজন্যতা বজায় রাখতে হবে, শালীনতা বজায় রাখতে হবে।
সেই বিষয়টাতে দল কিন্তু খুবই সজাগ এবং কড়া দৃষ্টি রাখছে। সেই জন্যেই এই ব্যাপারে দলের ওই জেলার শৃঙ্খলা রক্ষা কমিটি বিষয়ে ব্যবস্থা নেবে, এইটুকুনি
আমি কি আমরা আমরা তাহলে কি বলবো যে রাজ্য নেতৃত্বের নির্দেশ জেলা
সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ।
কি ব্যবস্থা নেওয়া হবে সেটা কি আপনাদের তরফ থেকে বলা হয়েছে?
শৃঙ্খলা রক্ষা কমিটি ব্যবস্থা।
সেটা তো আমি বলেই দিলাম, জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে পদক্ষেপ নেবে, তারা যেভাবে মনে করবে। দল অনুমোদন করে না।
জ্যোতিপ্রিয় মল্লিক, এটা হয়ে গেছে?
হ্যাঁ, এটা নিয়ে আমার আর কোনো বক্তব্য নেই।